আজরাইল আসলে কেউ ঠেকাইতে পারে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে দাঁড়ায় ডাক দেয়, পয়গম্বর, আমাকে আল্লাহ তাআলা পাঠাইছেন, আসমানে আপনাকে নেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে। পয়গম্বর আরবি জিবরিল আলাইহিস সালাম প্রশ্ন করেন, পাশেই জিবরিল আগ থেকেই বসা। 3 দিন ধরে জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছ থেকে যায় না। জিবরিল ডাক দেয়, জিবরাইল রে, আমি যাইতে রাজি, তবে আমার কিছু শর্ত আছে। নবী আমার কি শর্ত বলেন, আমি আল্লাহর সাথে আলোচনা করব। বলে 1 নম্বর শর্ত হলো, আমি তো এই জমিনের মধ্যে যতদিন আছি ততদিন আল্লাহ তাআলা উম্মতকে ধ্বংস করবেন না। আমার জানার বড় বিষয়, দুইটা ফিকিরের কারণে আল্লাহ তাআলা এই উম্মতকে ধ্বংস করে না। 1 নম্বর, আমি নবী এই জমিনের মধ্যে আছি। দ্বিতীয় নম্বর, আমার উম্মতরা তাওবা করতেছে। যদি আমার উম্মতরা ইস্তেগফার বন্ধ করে দেয় আর আমি নবীও যদি না থাকি, সেদিন যদি আমার মালিক আমার সব উম্মতদেরকে ধ্বংস করে দেয়, আমি নবী কিন্তু সহ্য করতে পারবো না। ফয়সালা কি করবেন আমার আল্লাহ? বলো বলো, তারপরে আমি নবী যাব। জিবরিল আলাইহিস সালাম রবের কাছে চলে যায়। চলে আসছেন কিছুক্ষণ পরে, ডেকে বললেন, পয়গম্বর, আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আপনি নবী যদি জমিনের মধ্যে নাও থাকেন, আপনার উম্মতকে আমার আল্লাহ এত বেশি ভালোবাসে, একসাথে আপনার উম্মতকে ধ্বংস করবে না। এই ঘোষণা পাইতে দেরি হয়, রাসূল আরবি হাত দুইটা উঁচা করে ডাক দেয়, আল্লাহুম্মা ইয়া রফিকাল আলা, আল্লাহুম্মা ইয়া রফিকাল আলা, আল্লাহুম্মা ইয়া রফিকাল আলা। নবীজি হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ আমার সবচেয়ে বড় বন্ধুর সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আমার সবচেয়ে উঁচু বন্ধুর সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আমি সবচেয়ে বড় সম্মানী বন্ধুর সাথে আমি সাক্ষাৎ করতে চাই। বলতে দেরি হয়, হঠাৎ করে আম্মা জান আয়েশার দিকে কোলে ঢলে পড়লেন। আবার নবী যখন জমিন থেকে বিদায় হয়ে গেল, পুরো ময়দানটার মধ্যে কান্না শুরু হয়েছে। সাহাবায়ে কেরাম চিল্লায় চিল্লায় কাঁদে, কারণ বাবা মারা গেলেও অসুবিধা নাই, মা চলে গেল এত কান্দে না, ভাই চলে গেল এত কান্দে না। আমার নবী তো এত আপন, নবী চলে যাওয়ার কারণে সাহাবায়ে কেরামদের চোখে পানি, চিল্লায়া চিল্লায়া সাহাবায়ে কেরাম কাঁদতেছে, ঘরের মহিলারাও চিল্লায়া চিল্লায়া কান্দে। নবীজির মেয়ে ফাতেমা জাহরা তো কাঁদতেছেন আর বলতেছেন, সুব্বাত আলাইয়া মাসাইবুল লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালি।
আমি ফাতেমার উপরে এমন কষ্ট, এই কষ্ট যদি দুনিয়ার কোন দিনের উপরে আসতো, দিন সহ্য করতে না পেরে রাত হয়ে যাইত। আমার বাবা আজকে জমিনে নাই। নবীজির হাতটা ধরে ধরে ফাতেমা বলেন, ইয়া আবাতা, আব্বু হয়তো তুমি জমিনে নাই, আজকে তোমার জায়গায় এই মাটির ঘর নয়, তোমার এখন জায়গা হলো জান্নাতের উঁচু জায়গা। আব্বু যদি জিবরিল কখনো ওহী নিয়ে আসে, আমি বলবো কেন আসছো, আমার আব্বু তো জমিনের মধ্যে নাই। ওই দিন আবু বকর সিদ্দিক ছিলেন না, মদিনায় ছিলেন না। কেন মদিনায় ছিলেন না? মনে হয় যেন আমার আল্লাহ বুঝতে পেরেছে এই বন্ধু যদি আজকে মদিনায় থাকে নবীর ইন্তেকাল বন্ধু সহ্য করতে পারবে না। আবু বকর সিদ্দিকরে আগেই সরায় নিয়ে গিয়েছে। হযরত ওমর তো এমন মাজজুব হয়ে গেলেন, তরবারির বাট উঠাইয়া তরবারি খাপ কইলা ডাক দিছে, কেউ তোরা কাঁদবি না, নবী আমার দুনিয়ার থেকে বিদায় হয় না, আমার নবী বেহুশ হয়ে পড়ে আছে। মুসা আলাইহিস সালাম যেমন 40 দিন বেহুশ হয়ে পড়েছিল, আমার নবীও তেমন করে বেহুশ হয়ে আছে। তোরা কেউ বলবি না নবী জমিন থেকে বিদায় হইছে। কেউ যদি বলো আমি ওমরের তরবারি তোদের কল্লা কাইটা ফেলাবো। সাহাবায়ে কেরাম এখন বোবা কান্না করতেছে, কানতে মনে চায় কিন্তু কানতে পারে না, চোখ দিয়ে পানিও ফেলাইতে পারে না। সাহাবায়ে কেরাম বারবার করে চোখ দিয়ে পানি বের হয়, জামার আস্তিন দিয়ে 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 বারবার মুছে। এরই কলিজার টুকরা যুবক, ভালো করে হিসাব মিলাইয়া দেখো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভিতরে ঢুকছে, নবীজির জন্য কত মায়া, সাহাবায়ে কেরামদের কত মায়া। নবী আমার জমিনে নাই, সাহাবীরা সহ্য করতে পারে না। আবু বকর সিদ্দিক মদিনার দিকে আসতেছে, আজকে আবু বকরের চোখে হাসি নাই, কথা বলে না, চোখের পলকটাও ফেলে না, হাত পা ঠিক করে নাড়ায় না, মনে হয় যেন পাথর সামনের দিকে ধীরে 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 আসতেছে। আবু বকর সিদ্দিক গম্ভীর মেজাজ নিয়ে সামনের দিকে আগাইলেন, মসজিদে নববীর মধ্যে ঢুইকা আমার নবীর ঘরের মধ্যে ঢুকলেন, রহমাতুল লিল আলামিনের ঘরে ঢুইকা আমার নবীর চেহারার দিকে তাকাইয়া আস্তে করে কপালে।